আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema food store. আজকে আমি ধুন্দল দিয়ে শিং মাছের একটি রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। আশা করি সকলের ভালো লাগবে। খুবই চমৎকার একটা রেসিপি। ধুন্দল কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী, আর এখন কিন্তু ধুন্দলটা পাওয়া যায়। এখানে আমি এক কেজি ধুন্দল নিয়ে নিয়েছি। দেখুন, এবার আমি এটাকে দুই সাইড কেটে নিয়েছি। ধুন্দলটা আগে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, এই দুই সাইড কেটে আমি উপরের ছালটা ছাড়িয়ে নেব। দেখুন, এভাবে আমি উপরের ছালটাকে ছাড়িয়ে নিয়েছি। প্রতিটা ধুন্দলই আমি একইভাবে কেটে উপরের ছালটাকে ছাড়িয়ে নেব। ধুন্দল কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। খুবই চমৎকার একটি রেসিপি, এটা খেতে দুর্দান্ত হয়। সমস্ত ধুন্দলগুলোকে আমি উপরের ছালটা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, এবার আমি এটাকে কেটে নেব। এটাকে ওই সাইডে রেখে নিলাম। এবার আমি ধুন্দলটাকে কেটে নেব। চাইলে মাঝ বরাবর কেটেও নিতে পারেন। আমি এভাবে কেটে নিচ্ছি, খেয়াল করে দেখুন। এই যে এরকম করে আমি কেটে নিচ্ছি। দেখুন, এভাবে আমি সমস্ত ধুন্দলটাকেই কেটে নেব এক এক করে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথেই নোটিফিকেশন পাবেন সবার আগে। আমি এক এক করে সমস্ত ধুন্দলটাকেই কেটে নিচ্ছি, খেয়াল করে দেখুন। এরকম লম্বালম্বি করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো সাইজের করেই কেটে নিতে পারেন ধুন্দলটাকে, যে যেরকম পছন্দ করেন। তবে ধুন্দুল রান্না করতে বেশি সময়ের দরকার হয় না, অল্প সময়ের মধ্যেই সিদ্ধ হয়ে যায়। আর ধুন্দুল থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়, এই জন্য ধুন্দুলটাকে কেটে নেওয়ার আগেই ধুয়ে নিতে হবে। এতে করে আর পানিটা ভিতরে ধুন্দুলের ভিতর যাবে না। দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি মাছ। এখানে কিন্তু আমি শিং মাছ নিয়ে নিয়েছি। এটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, সামান্য একটু হলুদ গুঁড়া আর একটুখানি লবণ দিয়ে দিচ্ছি, সামান্য একটু রসুন বাটা। এবার আমি মাছটাকে মেখে নেব। ভালো করে আমি হাত দিয়ে লবণ, রসুন, হলুদ, মরিচটাকে মেখে নেব মাছের সাথে, যাতে করে মাছের সব জায়গায় মশলাটা পৌঁছায়, এই মশলাটা যুক্ত হয়। দেখুন, মেখে নিয়েছি। আমি এটাকে সাইডে রেখে নিচ্ছি। মাছটাকে মেখে দশ মিনিটের জন্য রেখে নিয়েছি। এবার আমি চুলোয় একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার সাদা তেল। দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। দেখুন, একে একে আমি তেলের মধ্যে মাছটাকে দিয়ে দিচ্ছি। মাছটাকে আমি একটু ভেজে নেব।
পুরো মাছটাকে আমি দিয়ে নিলাম। এবার আমি উল্টিয়ে নিচ্ছি মাছটাকে। উল্টিয়ে পাল্টিয়ে আমি মাছটাকে ভেজে নেব। দেখুন মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি এ পর্যায়ে তুলে নিচ্ছি। মাছটাকে আমি তুলে নিলাম। এরকম করে ভেজে তুলে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুটি পেঁয়াজ কুচি করে নিয়েছি, এটাকে আমি দিয়ে নিলাম। মিডিয়াম সাইজের দুটি পেঁয়াজ কুচি করে নিয়েছি, এটাকে দিয়ে পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি ওই তেলের মধ্যেই। এখানে আমি প্রথম যে তেলটা দিয়েছি তার মধ্যেই রান্নাটা করব পুরো। পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নেব, বেশি কড়া করেও ভাজবো না, হালকা ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন রসুন বাটা এক চা চামচ, দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ চা চামচ। রসুন, আদা এবং পেঁয়াজটাকে আবার আমি নেড়েচেড়ে ভেজে নেব। এখানে রসুন এবং আদাটাকে ভালো করে ভেজে নিতে হবে যাতে করে কাঁচা গন্ধটা না থাকে। দেখুন আমি নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। ধুন্দল তো অনেকে অনেকভাবে খেয়েছেন, এভাবে শিং মাছ দিয়ে রেঁধে দেখবেন চমৎকার হয় খেতে। পুরো রেসিপিটি জুড়েই থাকুন আর পুরো রেসিপিটি দেখে নিন। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। দেখুন আমি এটাকে ভেজে নিয়েছি নেড়েচেড়ে। এবার আমি মাছ মেখে রাখা যে মশলাটা ছিল তার মধ্যে একটু পানি দিয়ে এটাকে দিয়ে নিলাম। এবার আমি শুকনো মশলাগুলোকে দেব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া। ধুন্দলটা খেতে কিন্তু একটু মিষ্টি লাগে, এজন্য আমি মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিচ্ছি। এখানে আমি আরও হাফ চা চামচের একটু বেশি লাল মরিচের গুঁড়া দিয়ে নিয়েছি। এখানে চাইলে আপনারা এক চামচও মরিচ গুঁড়া দিতে পারেন, যে যেরকম পছন্দ করেন। তবে এটা একটু মিষ্টি বলে আমি একটু ঝালটা বেশি দিচ্ছি, ঝাল ঝাল হলে খেতে দারুণ হয়। দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, দরকার হলে লবণটা আবার দিয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া। এখানে সামান্য একটু আবারও পানি দিয়ে এবার আমি মশলাটাকে কষিয়ে নেব নেড়েচেড়ে। অবশ্যই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, এতে কিন্তু সবজিটা খেতে দুর্দান্ত হবে। দেখুন আমি মশলাটাকে এরকম করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটি আলু টুকরো করে কেটে নিয়েছি, এটাকে আমি দিয়ে নিলাম। তবে আলুটা না দিয়েও যদি কেউ রান্না করতে চান তাও রান্না করতে পারবেন, তবে আলু দিলে যে কোনো সবজি কিন্তু খেতে ভালো লাগে অনেকটাই। দেখুন এবার আমি নেড়ে চেড়ে এবার উপর থেকে একটি ঢাকনা দিয়ে দিলাম তিন মিনিটের জন্য। তিন মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখুন একটু নেড়ে দিচ্ছি, এখানে কিন্তু আলুটা সিদ্ধ হয়ে গেছে অনেকটাই। আর আলুটাকে আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ধুন্দুলগুলোকে। সমস্ত ধুন্দুলটাকে আমি দিয়ে নিলাম। এবার আমি নেড়ে চেড়ে দিচ্ছি মশলার সাথে ধুন্দুলটাকে।
ধুন্দল যদি এভাবে রান্না করা হয় খেতে কিন্তু দুর্দান্ত হয়। চমৎকার একটা রেসিপি, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন এভাবে ধুন্দল আর শিং মাছ দিয়ে এই রেসিপিটা একবার করে। আশা করি একবার করলে বারবার করে খেতে ইচ্ছে করবে, এমনই একটা রেসিপি, খুবই ভালো লাগে আর বাচ্চারাও খেয়ে নেবে। আমি মশলার সাথে ধুন্দলটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি, দেখুন নেড়ে চেড়ে। এবার আমি উপর থেকে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এভাবে আমি রেখে দেব তিন মিনিট। তিন মিনিট পরে আমি আবার ঢাকনা তুলে ধুন্দলটাকে নেড়ে দেব। ধুন্দল থেকে কিন্তু পানি বের হবে, এজন্য আমি তিন মিনিট পরে আবার ঢাকনাটা তুলে নেড়ে দিচ্ছি। দেখুন পানি কিন্তু অল্প অল্প বেরিয়ে আসছে। এবার আমি আবার ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট পরে দেখুন আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখুন ধুন্দল থেকে কতটা পরিমাণ পানি বের হয়েছে। এখানে মনে হচ্ছে যেন আমি পানি দিয়েছি, কিন্তু একটু পানি দেইনি। এখানে এতটা পরিমাণেই ধুন্দল থেকে পানি আসছে। আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে পানি না দিলেও চলে, একবারে অল্প আছে যদি রান্না করতে চান। আমি সামান্য পরিমাণে পানি দেব। ধুন্দলটা আমি একটু মাখা মাখা ঝোল রাখবো। দেখুন আমি আরও হাফ কাপ পানি দিয়ে নিলাম। এবার আমি একটু নেড়ে দিচ্ছি। এখানে কিন্তু ধুন্দলটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আবার একটু ঢেকে দুই মিনিটের জন্য বলক চলে আসছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলোকে দিয়ে আমি একটু নেড়ে দিচ্ছি হালকা। এখন আর কিন্তু আমি এটাকে ঢেকে দেব না, এভাবে রান্না করে নেব। দেখুন এখান থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়েছে আর সামান্য পরিমাণে পানি দিয়েছি। এখানে লবণ আমি দিয়েছিলাম এক চা চামচ, আর একটু লবণ লাগবে এজন্য আমি আরও একটু দিয়ে নিলাম। এখানে আমি আরও হাফ চা চামচের মতো লবণ দিয়ে নিয়েছি। এটা কিন্তু একেবারেই রেডি। এবার চুলো বন্ধ করে আমি তুলে নিয়েছি। দেখুন এখানে কিন্তু শিং মাছ এবং ধুন্দুলের রেসিপিটা একেবারেই তৈরি। মাশাআল্লাহ চমৎকার হয়েছে। এটা গরম ভাতের সাথে দুর্দান্ত একটা রেসিপি, একবার হলো ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।